মুদ্রা কোথায় তৈরি হয়? কলকাতায়, মুম্বাইয়ে, দিল্লিতে, সব জায়গাতে। উত্তরটি হল কলকাতায়। রবার উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বরে? প্রথম, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ। উত্তরটি হল পঞ্চম। কোনটি বাণিজ্যিক ফসল? চা, কফি, রবার, সবটি। উত্তরটি হল সবটি। প্যানের সম্পূর্ণ রূপ কি? Passbook account number, personal number, permanent account number, কোনোটিই নয়। উত্তরটি হল পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। ভারতের আর্থিক বছর শুরু হয় 1 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 1 এপ্রিল, 1 মার্চ। উত্তরটি হল 1 এপ্রিল।